গরমে শরীর সুস্থ রাখতে তেল মশলাদার খাবার বেশি না খেয়ে এই রকম হালকা ফুলকা টিফিন রেসিপি বানিয়ে নিতে পারেন। এগুলো যেমন স্বাস্থ্যকর হয় তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগে। আর অল্প পরিমাণ চাল দিয়েই এই দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করা যায়। এই রেসিপির জন্য এখানে আমি ছোট এক বাটি গোবিন্দভোগ চাল সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা একই রেসিপি সিদ্ধ চাল দিয়েও তৈরি করতে পারেন, তবে গোবিন্দভোগ চাল দিলে টেস্টটা অবশ্যই বেশি ভালো হবে। এইবার জলটাকে বাদ দিয়ে শুধু চালটাকে মিক্সির জারেতে নিয়ে নিলাম। ওর মধ্যে হাফ কাপ টক দই দিলাম, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে একটু আদা কুচি দিলাম। এবারে সমস্ত কিছু জল ছাড়াই কিন্তু ওই টক দই দিয়েই ব্লেন্ড করে নিয়েছি। একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর যে বাটি মেপে আমি চাল নিয়েছি সেই বাটিরই হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অল্প জল দিয়ে দিলাম ওই দইয়ের পাত্রটা ধুয়ে। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা ঢাকা দিয়ে অবশ্যই 10 মিনিট রেস্টে রাখতে হবে, কেননা এর মধ্যে সুজি আছে, কিছুক্ষণ পর কিন্তু অনেকটাই ফুলে উঠবে। তো এখন যতক্ষণ রেস্টে থাক সুজিটা ততক্ষণেই আমি চাটনি বানিয়ে নিচ্ছি। ফ্রাইং প্যানে 2 চামচ সাদা তেলে দিয়ে দিলাম অল্প চিনে বাদাম আর ছোলার ডাল, দুটো সমান পরিমাণেই দিয়েছি। নাড়াচাড়া করে লো ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর ওর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আবারও একটু নাড়াচাড়া করে সমস্ত কিছু ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো দেওয়ার পরপরই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণ দিয়ে টমেটো ভাজলে খুব তাড়াতাড়ি টমেটো সফট হয়ে যাবে। তো নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন টমেটো কিন্তু একদমই গলে গেছে। তো আমাদের চাটনির জন্য মিশ্রণটা একেবারেই রেডি হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপর মিক্সির জারেতে নিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন সমস্ত কিছু মিক্সির জারেতে নিয়ে নিলাম। এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেঁতুল। যদি তেঁতুল আপনাদের কাছে না থাকে তাহলে লেবুর রসও দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত কিছু ব্লেন্ড করে নিলাম। তো চাটনিটা তো রেডি হয়ে গেল। এদিকে যে চাল সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু 10 মিনিট পর সেট হয়ে গেছে। এখন আবারও একটু সমস্ত কিছু ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর একটা তড়কা লাগিয়ে নেব। 2 চামচ গরম সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষে আর কয়েকটা কারি পাতা। এগুলোকে একটু নেড়েচেড়ে নিয়ে ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই চাল সুজির ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, একটু ঘন করেই তৈরি করতে হবে। এইবার একটা স্টিলের থালার মধ্যে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর ওই ব্যাটারটা থালার মধ্যে ঢেলে দেব। তবে তার আগে নাস্তাটা যাতে আরও একটু ফ্লাফি হয় সেই কারণে হাফ চামচেরও কম দিয়ে দিলাম বেকিং সোডা। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এটার ঘনত্ব কেকের ব্যাটারের থেকে সামান্য একটু পাতলা হবে। দেখুন, ঢালাটা দেখেই বুঝতে পারছেন যে ঘনত্বটা কেমন রাখতে হবে। এইবার একটুখানি থালাটাকে ঝাঁকিয়ে নিলাম। কড়াইয়ে জলের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। জলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর থালাটাকে ওই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিলাম। এইবার ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট মতন গ্যাসের ফ্লেম লোতে রেখে এটা ভাপিয়ে নিলেই কিন্তু নাস্তাটা একেবারেই রেডি হয়ে যাবে। এদিকে ওই চাটনিটাও রেডি হয়ে গেছিলো, একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর প্রায় 10 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। দেখুন, এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, আঙুলে একটুও লাগছে না। একটা কাঠি দিয়ে চেক করে দেখেও নিতে পারেন, কাঠিটা যদি পরিষ্কার আসে তাহলেই বুঝতে পারবেন নাস্তাটা একেবারে রেডি। আর তারপর এটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পরই থালার থেকে তুলবেন, গরম অবস্থায় একদমই বের করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো আমি যে থালাটার মধ্যে ভাপিয়ে নিয়েছিলাম সেই থালার মধ্যেই চারটে ভাগ করে কেটে নিয়েছি। আর ঠিক দেখতে এরকম হয়েছে, যেমন দেখতে সুন্দর তেমন খেতেও কিন্তু দারুণ সফট হয়েছিল আর টেস্টও কিন্তু দারুণ হয়েছিল। স্বাস্থ্যকর রেসিপি হলে কি হবে, রেসিপির কিন্তু দারুণ টেস্ট। এরকম চাটনির সাথে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। ব্রেকফাস্টে বা ডিনারে একদম কম সময়ে তৈরিও করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।